কিছু বা কাছের লোকজন যারা পদে আছে হয়তোবা কোড আনকোড, তাদেরকে নামগুলো সরিয়ে দিয়েছে। যেমন SLST দিয়েছিল মাত্র 1806 জন। আর উনি অনেকদিন বাঁচুন, আমি এটা চাই। তার কারণ এই যে জেল যাত্রা ওনার জন্য অপেক্ষা করছে। যদি এটা সত্যি হয়, আপনাদের মতো যারা চ্যানেল সবাই আমাকে জিজ্ঞেস করছে এটা কি করে হয়, যদি এটা কোট আনকোট সত্যি হয় তাহলে তো মুখ্যমন্ত্রীকে তার দায় নিতে হবে। SLST 2016 যেটা নবম দশম একাদশ দ্বাদশের মামলা কিন্তু হতে চলেছে। দেখুন, সত্যিটা তো বলতে হবে, মামলা হতে চলেছে। কারণ আপনি তো নিজেই বলছেন চাকরি এদের দুর্নীতিগ্রস্ত, টাকাটা কার কাছে গেল? আপনি তাদেরকে ডেকে শুধু বলুন টাকাটা কাকে দিয়েছিস বল, তার টেনে নিয়ে আসবো। না, ওটা হবে না, ওটা হলেই তো গদি উল্টে যাবে পুরো।
স্যার, প্রথমেই জানাই NAJORE BANGLA OFFICIAL আপনাকে স্বাগত। স্যার, ইতিমধ্যেই বঙ্গে এসএসসির যে গ্রুপ সি এবং ডি এর অযোগ্য তথা দাগিদের তালিকা প্রকাশ হয়েছে 3512 জনের। কিন্তু স্যার, অতীতের তথ্য বলছে শুধুমাত্র ওএমআর মিসিংয়ের সংখ্যাই প্রায় 6304 জনের। তবে স্যার, দাগিদের সংখ্যা মাত্র এত কম কেন?
দেখুন, 6000 যেটা, সেটা SLST-তে, মানে এসএল নবম দশম একাদশ দ্বাদশে 6000। কিন্তু এখানে আরেকটু বেশি হলে ভালো হতো আর কি। সেটা কোনো অজ্ঞাত কারণে কম করে দিয়েছে, কেন দিয়েছে সেটা জানি না। এরপরে আরেকটা কারণ হলো যে কিছু বা কাছের লোকজন যারা পদে আছে হয়তোবা কোড আনকোড, তাদেরকে নামগুলো সরিয়ে দিয়েছে। যেমন SLST দিয়েছিল মাত্র 1806 জন। হ্যাঁ, যে এখানেও হয়তো আবার ফের সেকেন্ড লিস্ট দিতে পারে কোনো চাপে পড়ে। তবে আমার অবাক লাগে, মুখ্যমন্ত্রী এতদিন বাইরে বার হননি অভিষেককে নিয়ে, হঠাৎ আজকের অভিষেককে নিয়ে বাইরে বার হওয়ার কালকে রাতে লিস্ট দিল। তার মানে কি এইটাকে চাপা দেওয়ার জন্যে? উনি যে বলেছিলেন এসআইআর আমি বেঁচে থাকতে এসআইআর হতে দেবো না, তাহলে উনি তো বেঁচে আছেন। আমি ওনার মৃত্যু কামনা করছি না, উনি দীর্ঘায়ু হোক, রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি সম্মান করি। কিন্তু উনি যে বললেন যে আমার বুকের উপরতে যাবে, বেঁচে থাকতে হবে না, কি হলো? আর উনি অনেকদিন বাঁচুন, আমি এটা চাই। তার কারণ এই যে জেল যাত্রা ওনার জন্য অপেক্ষা করছে, সেই জন্যে আমার অনুমান হতে পারে না হতে পারে।
স্যার, তবে এই এসএসসির যে গ্রুপ সি এবং ডি এর অস্বচ্ছ লিস্ট, এই লিস্টের থেকে নজর ঘোরানোর জন্য কি এসআইআর নিয়ে শোরগোল করেছেন মুখ্যমন্ত্রী এবং তার দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক?
একেবারে আগে এসআইআর নিয়ে লাফাচ্ছিল, তার কারণ SLST 26,000-এর চাকরি বাতিল, সেই জন্য মনটা ঘুরিয়ে দিচ্ছিল। আবার এই 32,000-এর যাব যাব ভাব যা অবস্থা, 5টা পয়েন্ট চেয়েছে, সেই 5টা পয়েন্ট দিতে পারবে না প্রায় প্রাথমিক শিক্ষা পর্ষদ, হলফ করে বলছি দিতে পারবে না, এদের চাকরি থাকবে তো। আর এই যে গতকাল লিস্ট দিল আর আজকের বার হলো, এর পিছনে কি বলতে চাই, কি বোঝাচ্ছে আমি তো বুঝতে পারছি না। অঙ্কটা কি বোঝাতে চাচ্ছে? এই দুর্নীতির হয়েছে ভারতবর্ষের একটাই রাজ্য যে এরকম করে দেখালো চুরি হয়েছে আমার রাজ্যে, নবম দশম হয়েছে সেটা দিয়ে দিচ্ছে, এবারে গ্রুপ সিডি চুরি হয়েছে এটা আমি দিয়ে দিলাম, এরপরে প্রাইমারিটা দিতে হবে। তাহলে বাংলা তথা বাঙালির লজ্জা যে সরাসরি চুরি করে আবার বলে আমি চুরি করেছি, এটাই তার প্রমাণ।
স্যার, মুখ্যমন্ত্রীকে তো একাধিকবার বলতে শোনা গেছে যে তার দলের কেউ যদি দুর্নীতির সঙ্গে যুক্ত থাকেন তিনি নিজে সেটিকে প্রকাশ করেন এবং তিনি দুর্নীতির বিরুদ্ধে। তবে এখন তো যে গ্রুপ সির যে লিস্ট বেরিয়েছে সেখানে নাম পাওয়া যাচ্ছে বৃষ্টি মুখার্জির, এবং সমাজ মাধ্যমে খবর ছড়াচ্ছে যে বৃষ্টি মুখার্জি মুখ্যমন্ত্রীর নিজের কোনো আত্মীয় বা ঘনিষ্ঠ। এই প্রসঙ্গে কি বলবেন?
দেখুন, যদি এটা সত্যি হয়, আপনাদের মতো যারা চ্যানেল সবাই আমাকে জিজ্ঞেস করছে এটা কি করে হয়, যদি এটা কোট আনকোট সত্যি হয় তাহলে তো মুখ্যমন্ত্রীকে তার দায় নিতে হবে। সে কেন আপনার আত্মীয় কেন ওরমভাবে পেল এবং তার নাম্বার নাকি বিকৃত করা হয়েছে, তাহলে কেন হলো সেটা আপনি বলুন। নাকি যোগ্যতায় পেয়েছে? যোগ্যতায় যদি পেয়ে যায় তাহলে বিকৃত নাম্বার কি করে করা হয়েছে? আমি বলছি এইটা যে নাম স্কুল সার্ভিস কমিশন দিয়েছে, যারা দিয়েছে তাদের চাকরি থাকবে তো? যে মুখ্যমন্ত্রীর রকম আত্মীয় তুমি এটা লিস্টটা দিয়ে দিলে, সে জানে লিস্ট দেওয়া ছাড়া কোনো গতি নেই। কারণ এই যে নিজের বাড়ির লোক আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, এবং দুর্নীতিটার মাথা যদি ধরা যায় তাহলে দেখবে আরও কিছু আশেপাশের লোকজন হয়তো বা কোট আনকোট ঢুকে গেছে। তখন উনি কি করবেন? সেই জন্যেই চলো সবাই পথে নামি, এসআইআর। লোক কোথায়? দেখলাম লোক কোথায়, ক্যামেরাম্যান এসে আমার দেখালো কোথায় লোক, জনগণ কই? তাদের কারো গিয়ে জিজ্ঞেস করলুন এসআইআর কি, অনেকে বলতে পারবে না। পেছনের দিকে যান, গিয়ে জিজ্ঞেস করুন এসআইআর কি, তারা বলতে পারবে না। সংখ্যালঘুদের নিয়ে কেন এরম ছেলে খেলা করছেন আমি বুঝতে পারছি না। সংখ্যালঘুরা তো <coughs> ঠিকই আছে, তাদের এই এসআইআর নিয়ে কোনো ভয় নেই। যারা বাংলাদেশি তারা পালাবে। এবারে অন্য একটা দলের একজন সে বারবারই শুধু বাংলাদেশি বাংলাদেশি বলছে, এটাও ঠিক নয়। যে কোথাও কটা দেখেছেন বাংলাদেশি গেছে? এই যে বিহারে প্রায় মনে হয় 34 না 54 লক্ষ তাদের হিন্দু ভাই বোনের নাম কাটা গেল, সেখানে 78 জন মাত্র মুসলিম। পশ্চিমবঙ্গ এরকম বললাম যে যা আমি শুনেছি আর কি লোকমুখে, যে বাংলাদেশ থেকে যে যারা আসে মুসলিম এদিকে ডাকাতি চুরি চামারি করে আবার ওখানে পালিয়ে যায়, এরা কেউ থাকে না। হ্যাঁ, এবং বর্ডার এলাকায়গুলো আপনি দেখবেন এই মতুয়া সম্প্রদায়, তাদেরকে রেসপেক্ট করি, তারা কিন্তু পথে নেমেছে যে আমাদের কিভাবে হবে। এবং কিছুদিন আগে শুনলেন ওখানে নাকি ফর্ম বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে, তোমাদের এটা দিয়ে দেওয়া হবে।
একদম।
তাহলে সংখ্যালঘুদের কেন মাননীয় মুখ্যমন্ত্রী জড়াচ্ছেন বলুন তো, যে তোমাদের সব চাকরি চলে যাবে, তোমাদের নাম কেটে, কেন এই জড়ানোর কি অর্থ? কি কোনো অর্থ নেই। 7-8টা স্টেটে হচ্ছে তো, কই কোন স্টেটে আন্দোলনে নেমেছে আপনি বলুন তো? কোন স্টেট আন্দোলনে নেমেছে? কেউ তো আন্দোলনে নামেনি। তাহলে আপনি আন্দোলনে নামছেন কেন? দুর্নীতিটাকে মুখ ঘোরানো ছাড়া কোনো গতি নেই। কারণ প্রাইমারিটা যদি বার হয়ে যায়, আর 20, 15, 5 তারিখে আছে, আগামীকাল আছে, কি হয় যায় না, ডিসেম্বরের মধ্যে যদি বার হয়ে যায় তাহলে তো ভোট করবে কি করে?
স্যার, এর আগে নবম, দশম, একাদশ, দ্বাদশের ক্ষেত্রে আমরা 1806 জন নিয়ে যে আইনি মারপ্যাচ সৃষ্টি হয়েছিল, সেম বা একই মারপ্যাচ কি আমাদের এই এসএসসির যে গ্রুপ সিডিতেও তৈরি হতে পারে?
একই ব্যাপার। SLST 2016 যেটা নবম দশম একাদশ দ্বাদশের মামলা কিন্তু হতে চলেছে। দেখুন, সত্যিটা তো বলতে হবে, মামলা হতে চলেছে। কারণ 10 নাম্বার যদি আগে দিয়ে দেয় তাহলে কিন্তু মামলা হবে। কারণ গেজেটের 2 নম্বর পাতায় কে এবং এল লালে পরিষ্কার করে বলে দিয়েছে রিটেনে 10 নাম্বার যোগ হবে না, কিন্তু যোগ করবে। যোগ করলেই কেস হবে, কেস হলেই আটকে যাবে। আটকে না যাওয়াই ভালো। বহুদিন পর পরীক্ষা হচ্ছে, অনেকে আশায় আছে, কিন্তু উনি পরে কি বলবেন, দেখো তোমাদের জন্য কত চেষ্টা করলাম, শেষ পর্যন্ত এই হয়ে গেল। সুতরাং গ্রুপ সিটিতে একই হবে। দেখুন, নামটার রোল নাম্বারটা দিয়েছে, তার স্কুলটা দেয়নি কেন, তার ঠিকানা দেয়নি কেন? কারণ কে বলে আমি বৃষ্টি মুখার্জি, আমি কি সেই বৃষ্টি মুখার্জি নাকি? হ্যাঁ, বৃষ্টি মুখার্জি তো অনেক বৃষ্টি মুখার্জি আছে, আমি কি সেই বৃষ্টি মুখার্জি? ব্যাস বলার রাস্তা করে দিল, আর ঠিকানা দিল না কেন? এদের 12% হারে টাকা অনেকের দিয়ে দিতে হবে, 12% হারে অযোগ্যদের দিয়ে দিতে হবে, 12% টাকা ফেরত দিতে হবে, সেটা ডিএম করবে। তাহলে ডিএম জানে না কাকে আমি করব, কারণ আমার জেলার নাম কই, খুব মজার কিন্তু, আমার জেলার নাম কই। তাহলে নবম দশম একাদশ দ্বাদশ থেকেও শিক্ষা হয়নি, শিক্ষা হবে না। ঠিক এখানেও তাই করলো যে তোমরা বলে দেবে আমি তো বৃষ্টি মুখার্জি নয়, আরও আছে, আমি তো রতন পাল নয়, ও রতন পাল অনেক আছে, এটা কি আমার রোল নাম্বার? এই যে চালাকিটা করেছে, কিন্তু চালাকি দিয়ে 26,000-এর চাকরি তো আটকাতে পারলো না, চালাকি দিয়ে প্রাইমারির এই চাকরিটাও প্রায় আটকাতে পারবে না, তাহলে করবেটা কি? এই চালাকি দিয়েও 26-এর ভোট উতরাতে পারবে না, দিন শেষ হয়ে এসছে প্রায়।
স্যার, আমরা এটাও জানতে পেরেছি যে হালেই এসএসসির যে গ্রুপ সিডির তার নিয়োগ প্রক্রিয়ার জন্য আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে। আপনার তো অনেক ছাত্ররাই আছে এবং অনেকেই আমাদের ভিডিও থ্রু আপনাকে দেখে, তাদের উদ্দেশ্যে কি বলবেন নতুন এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে?
দেখুন, সবাই আশাবাদী, আমিও আশাবাদী যে তারা পরীক্ষা দিক, প্রস্তুতি নিক, বাড়িতে বসে প্রস্তুতি নিক, কারণ পরীক্ষা তো তাদের দিতে হবে। বাই চান্স দেখা যাচ্ছে এটা ঠিকভাবে হয়ে গেল, তখন তার কষ্ট হবে। সুতরাং এই টালমাটালের মাধ্যমে, এই দুর্নীতি দুর্নীতি গন্ধের মাধ্যমে তাদেরও পরীক্ষা দিতে হবে। যেমন নবম, দশম, একাদশ, দ্বাদশ সবাই দিয়েছে, এদেরও বলবো যে আপনারা পরীক্ষা দিন, ফর্ম ফিল আপ করুন। আজকের থেকে ফর্ম ফিল আপ শুরু, আপনারা ফর্ম ফিল আপ করুন, কিছু করার নেই। কিন্তু আজ থেকে 2010-এর আগে যেরম বামফ্রন্টের সময় থেকে শুরু করে যেরকম একটা ক্রেজ ছিল, কিন্তু সেটা এখন ছেলে মেয়েদের মধ্যে আর নেই। তারা জানে যে যদি এত দুর্নীতি হয়, এত কিছু হয়, তাহলে কিভাবে করব।
স্যার, একদম একটা ভিন্ন তথ্যে আপনাকে প্রশ্ন করব। এসআইআর ক্ষেত্রে মৃতদেরকে নিয়ে মুখ্যমন্ত্রী কথা বলছেন এবং তার দলের অনেকেই কথা বলছে, কিন্তু এই যে শিক্ষার মধ্যে এই দুর্নীতি নিয়ে অনেক শিক্ষক মারা গেছেন, অনেক শিক্ষকরা মারা যেতে বসেছেন, সেই নিয়ে মুখ্যমন্ত্রী বা তার দলের কেউ কথা বলছে না কেন?
ওটা তো বলবে না, সেই জন্য তো পথে নেমেছে। আমার কথা, একটা রাজ্যের যিনি বলছেন আমি দুর্নীতির সঙ্গে আঁতাত নেই, হ্যাঁ, তাহলে তিনি তো বলতে পারেন যে এই যে দুর্নীতি প্রাইমারি এবং এই যে এদের যে চাকরি, আপনি তো নিজেই বলছেন চাকরি এদের দুর্নীতিগ্রস্ত, টাকাটা কার কাছে গেল? হ্যাঁ, সেটা তো আপনার পথে নামার দরকার নেই। আপনি তাদেরকে ডেকে শুধু বলুন টাকাটা কাকে দিয়েছিস বল, তার টেনে নিয়ে আসবো। না, ওটা হবে না, ওটা হলেই তো গদি উল্টে যাবে, পুরো চরিত্রগুলো সব উন্মোচন হয়ে যাবে। যে সুতরাং সত্যটাকে সত্য হিসাবে পরিগণিত করতে অসুবিধা কোথায়? শুধু এসআইআরে সংখ্যালঘুদের টেনে টেনে নিয়ে যাওয়াটার আমি ঘোর আপত্তি করছি।